আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি ফারজানা মিম চৌধুরী। গ্রহণযোগ্য নির্বাচনে পুলিশের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সততা, নিরপেক্ষতা ও পেশাদারিত্বের মাধ্যমে দায়িত্ব পালনে পুলিশ বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। এবারই প্রথমবারের মতো নির্বাচনকালীন নিরাপত্তায় পুলিশের সদস্যদের প্রশিক্ষণ দেয়া হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রায় দেড় লক্ষ পুলিশ সদস্য দায়িত্ব পালন করবে। আজ বাংলাদেশ পুলিশ একাডেমিতে একচল্লিশতম বিসিএস পুলিশ ক্যাডারদের শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের মৌলিক প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। একাত্তরের বীর মুক্তিযোদ্ধা ও জুলাই শহীদদের স্মরণ করে ও নবীন পুলিশদের দায়িত্ব স্মরণ করিয়ে দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আজকের সমাপনী কুচকাওয়াজের মাধ্যমে আপনারা নতুন দায়িত্বে পদার্পণ করলেন। আপনাদের এই প্রশিক্ষণ যা রাষ্ট্র ও জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, বাংলাদেশ পুলিশ বাহিনী শুধুমাত্র আইন প্রয়োগকারী কোনো সংস্থা নয়, এটি রাষ্ট্র ও জনগণের সেবক। রাষ্ট্র গঠনে প্রত্যেকটা পুলিশ সদস্যের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বচ্ছতা, জবাবদিহিতা, নিরপেক্ষতা, ন্যায় বিচার, মানবিক এবং জনগণের প্রতি সেবাধর্মী মনোভাব প্রদর্শন ও প্রয়োগের দায়িত্ব নিয়ে প্রতিটি পুলিশ সদস্যদের কাজ করার আহ্বান জানান তিনি। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের দেয়া অভিবাদন গ্রহণ ও প্যারেড পরিদর্শন করেন। অভিবাদন গ্রহণ শেষে তিনি বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী প্রশিক্ষণার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। এক বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণ শেষে মোট ছিয়ানব্বই জন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার প্যারেডে অংশগ্রহণ করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রচার এবং জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাজশাহী বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা ও প্রথমবারের ভোটারদের ভোটাধিকার প্রয়োগে উদ্বুদ্ধ করতে হবে। সভায় আরও উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সাইদুর রহমান, রাজশাহীর অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান, রাজশাহী বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক brigadier general P K M Masudul Islam.
উপস্থিত কর্মকর্তারা নির্বাচন ও গণভোটের প্রস্তুতি, প্রশাসনিক সমন্বয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং প্রচার প্রচারণা কার্যক্রম জোরদার করার বিষয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে অবহিত করেন। এছাড়াও সভায় রাজশাহী বিভাগ ও জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জ জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি বলেন, চলমান উন্নয়ন কর্মকাণ্ডের মধ্যে সরকারের অগ্রাধিকার তালিকায় থাকা কাজগুলো দ্রুত শেষ করতে হবে। একই সাথে নতুন প্রকল্প গ্রহণে জন আকাঙ্ক্ষা বিবেচনায় রাখতে হবে। খেলার খবর ক্রিকেট। রাজশাহীতে সাংবাদিকদের অংশগ্রহণে আয়োজিত মিডিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশের ফাইনালে উঠেছে টেলিভিশন ক্যাপিটালস। আজ সকালে মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রথম সেমিফাইনালে তারা ফটোগ্রাফি স্ট্রাইকার্সকে সাত উইকেটে পরাজিত করে। টসে হেরে প্রথমে ব্যাট করে ফটোগ্রাফি স্ট্রাইকার্স দশ ওভারে একশো আঠাশ রান সংগ্রহ করে। জবাবে টেলিভিশন ক্যাপিটালস নির্ধারিত ওভারের আগেই একশো তেত্রিশ রান তুলে জয় নিশ্চিত করে। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টে আটটি দল অংশ নিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।